আসসালামু আলাইকুম আহমতুল্লাহুল্লা সবাই কেমন আছেন করি সবাই অনেক ভালো আছেন আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম আজকে যে ভিডিও রিয়াকশন করব সেটা হচ্ছে একজন মার্কিন সেনা তিনি তার মনে এত ঘৃণা বিদ্বেষ ছিল যে তিনি মসজিদ বইয়ে দেয়া ষড়যন্ত্র করেছিলেন অথচ তিনি পরবর্তী সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন কী কারণে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন চলুন বিস্তারিত ঘটনাটাকে দেখি সামরিক কর্মকর্তা আফগানিস্তান ইরাক সহ অন্যান্য মুসলিম প্রধান দেশে যুদ্ধ করেছেন তিনি সে যুদ্ধের অভিজ্ঞতা আর দীর্ঘদিনের প্রপাগান্ডা তার মনে মুসলিমদের প্রতি প্রচন্ড ঘৃণা তৈরি করেছিল রিচার্ডের দৃঢ় বিশ্বাস ছিল ইসলাম হলো সহিংসতার ধর্ম আর মুসলিমরা আমেরিকার জন্য হুমকি সেই ঘৃণায় একসময় তাকে ঠেলে দিয়েছিল এক ভয়ঙ্কর পরিকল্পনার দিকে একটি মসজিদ উড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিলেন তিনি পঁচিশ বছর মার্কিন সেনাবাহিনীতে দায়িত্ব পালন করেন তিনি আফগানিস্তান থেকে আহত অবস্থায় ফিরে আসার পর নিজের ভেতরে জমতে থাকা ঘৃণা ও দুঃখ ভুলতে পারছিলেন না বলেন তার বিশ্বাস ছিল সব সমস্যার বলা হয় এই ঘৃণার ফলে তিনি ঠিক করেন যে যুক্তরাষ্ট্রে ইন্ডিয়ানার মুী শহরের একটি মসজিদে বোমা হামলা করবেন তিনি মনে করতেন মুসলিমরা আমেরিকাকে ধ্বংস করবে তাই আগে থেকেই তাদের ধ্বংস করতে হবে ইারনিটিতে দেয়া এক পডকাস্টে রিচার্ড জানান সামরিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি নিজে একটি শক্তিশালী বোমা তৈরি করেন কিন্তু পরিকল্পনা বাস্তবায়নের আগে সেই মসজিদে যান তিনি উদ্দেশ্য ছিল ভেতরে অবস্থা বোঝা সেখানে গিয়ে যা হলো তা তাকে সম্পূর্ণ বদলে দেয় তিনি আশা করেছিলেন ভেতরে গিয়ে বৈরী আচরণ দেখবেন কিন্তু তাকে স্বাগত জানালেন পটভূমি জানার পর তাকে আলিঙ্গন করলেন বিবিসি রেডিওকে দেয়া সাক্ষাৎকারে রিচার্ড বলেন আমি ওদের কাছে ঘৃণা নিয়ে গিয়েছিলাম কিন্তু আমাকে ভালোবাসা দিল প্রতিশোধ ভালোবাসা প্রতি মমতা দেখাবে এরপর থেকে তিনি ইসলাম সম্পর্কে পড়াশোনা শুরু করেন সেই মসজিদ থেকে তাকে একটি ইংরেজি অর্থসহ কোরআন দেয়া হয় কোরআন পরে তিনি জানলেন তাও এদের ধারণা আমরা এক তার কোনো শরিক নেই আর এই ধারণা তার মনে গভীর প্রভাব ফেলে পাশাপাশি তিনি দেখলেন পশ্চিমা মিডিয়া ইসলাম সম্পর্কে যা বলা হয় কোরআন তার মনে গভীর দাগ কাটে সুরা মাইদার বত্রিশ নম্বর আয়াত যেখানে আল্লাহ বলেন কেউ কাউকে হত্যা করে হত্যার অপরাধ বা পৃথিবীতে যেন সমগ্র মানব হত্যা করলো আর যদি কেউ একটি প্রাণ রক্ষা রক্ষা করে সে যেন সমগ্র করলো ধীরে ধীরে তার কাছে স্পষ্ট হতে থাকে ইসলাম সন্ত্রাসের নয় বরং শান্তির ধর্ম অবশেষে একদিন তিনি সেই মসজিদের ইমামের কাছে গিয়ে নিজের মনোভাব প্রকাশ করেন এবং কালেমাপড়ে মুসলিম হয়ে যান আমি কালেমা পড়ার সময় মনে হল যেরকম একটা পাহাড় নেমে গেল ইসলাম গ্রহণ করেন তখনও তার স্ত্রী ও সন্তান খ্রিস্টান ছিলেন কিন্তু বেশ কিছু সময় পর তারা দুজনেও ইসলাম গ্রহণ করেন রিচার্ড ম্যাকিনি এখন আমেরিকার বিভিন্ন জায়গায় বক্তৃতা দেন মানুষকে জানান ভিনা থেকে কিভাবে ভালোবাসা এর সম্পর্কে এই ডকুমেন্টারি স্ট্রেঞ্জার অ্যাট দ্য গেট অস্কারে মনোনীত হয়েছিল এই গল্পে স্পষ্ট হয়ে যায় রিচার্ড ম্যাকিনি যখন ভিনায় অন্ধ হয়ে ভুল পথে পা বাড়াতে যাচ্ছিলেন তখনই মহান আল্লাহ তার সামনে মসজিদের দরজা খুলে দিলেন বাংলা বিশনের প্রতিবেদনটাই মাঝে মধ্যে দেখি রিসার্ড মার্কিন একজন মার্কিন প্রাক্তন সেনা তিনি আফগানিস্তানে যুদ্ধরত অবস্থায় ছিলেন তিনি মিডিয়াতে মিডিয়ার কারণে এমন ইসলাম বিদ্বেষী মনোভাব তার মনের মধ্যে তৈরি হয় এত ঘৃণা তৈরি হয় ইসলাম এবং মুসলমানদের প্রতি তিনি একটি মসজিদ উড়িয়ে দেওয়ার সংকল্প করেছিলেন এবং তিনি নিজের কিছু মানে বিস্ফোরকও তৈরি করেন তিনি যে মসজিদে উড়িয়ে দিবেন এরকম চিন্তা ভাবনা করছেন তিনি মসজিদে প্রবেশও করেছিলেন করার পরে তিনি মনে করেছিলেন যে মসজিদে ইমাম মসজিদ অন্যান্য মুসলিরা তার সাথে খারাপ ব্যবহার করবে ভিডিওর মাধ্যমে যেটা আমরা বুঝতে পারলাম সবাই তার সাথে ভালো ব্যবহার করে তাকে চা খাওয়ায় বিস্কুট খাওয়ায় মানে আপ্যায়ন করে আর কি এবং তার সাথে খুব ভালো ব্যবহার করে পরবর্তী সময়ে তাকে একটি কোরআনের ইংরেজ অনুবাদও দেয় তার সিন্ধে চেতনার সাথে পুরোটাই মিল অমিল ছিল তিনি মনে করলেন তারা তার সাথে খারাপ ব্যবহার করবে অথচ তারা তার সাথে ভালো ব্যবহার করলো তিনি এটা থেকে বুঝতে পারলেন যে আসলে মিডিয়ার বাস্তবতা এক না তিনি কোরআন সম্পর্কে আরও ব্যাপক পড়াশোনা শুরু করলেন পরবর্তী সময় দেখলেন আসলেও আলাদা জিনিস ইসলাম একটা আলাদা জিনিস তিনি পরবর্তী সময় আল্লাহ রশেষ আহম্মদ ইসলাম ধর্ম গ্রহণ করেন খুবই সুন্দর একটি ভিডিও